অনেকে বলে যে সে হিজড়া, আমার চুল ফেলে দিয়েছি, আমি তো কারণ ছাড়া চুল ফেলে দিই নাই, নিশ্চয় আমার কারণ ছিল বলেই আমি চুলটা ফেলে দিয়েছি। বাই the কে কি বললো আমাকে, আমার কিচ্ছু যায় আসে না। মানে আজকাল দাড়ি টুপি দিলে সে ফেরেশতা হয়ে যায়। আজকাল আজকাল হচ্ছে লাইক হচ্ছে ওই যে ইয়ে করলে কি জানি বলে বোরকা পরলে সে হুজুনি হয়ে যায়। এটা কেমন কথা? এটা কোন আইন আছে, কোন ধর্মে আছে? আপনারা দেখেন এই ধরনের পোশাক আশাক পরেও কিন্তু দুই নম্বরে ব্যবসা অনেক রকম অনেক কিছু করছে, ঠিক আছে? Dress up is not matter, আসল হচ্ছে মানুষের মাইন্ড, আসল হচ্ছে মানুষের চরিত্র। আমার এখানে আমার কারণ হচ্ছে আইন যখন আসবে আইনের প্রুফ নিয়ে আইনে চলবে। আইনগত ব্যবস্থা হচ্ছে আমার তো আমার এখানে সে মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাকে নিয়ে আমার ইয়ে নাই বা কোনো কিছু নাই। সে নিজে থেকে এসে যেহেতু এমন করেছে বা কিছু, আমিও খারাপ লেগেছে যে একটা মানুষের সাথে এমনটা হয়েছে বা কিছু যাই হোক, কিন্তু লোকটা তো হচ্ছে মানে ভালো ছিল না। লোকটা শেষমেশ হচ্ছে আমার ওই যে আপনারা বললেন যে রেগে মেগে হয়তো এগুলো নিয়ে মানে সে পালিয়ে গেছে, সে মায়ের চোটে, তাকে তো এরকম মায়ের দেওয়া হয়নি যে সে হচ্ছে চলে যাবে। ওই ভাইয়া মারছে, ঠিক আছে, আহ সাংবাদিক ভাইও দেখছে যে আমার চেয়ে ভাইয়া মারছে বেশি। আমি তো ওরকম, আমি একটা মেয়ে মানুষ, একটা পুরুষ মানুষকে কিভাবে এত মারতে পারি? শুধু আমার একটু রাগ হয়েছে, আমার গায়ে টাচ করছে, দেন হচ্ছে আমি মারতে গেছি, that's it. এখানে আমি তো তাকে ওরকম আহামরি মারতে চাইনি, সমস্যা নাই, কারণ ওখানে যদি সিসি ক্যামেরা থাকে, এভরিথিং থাকে, সবকিছুই আছে, এবং যে সাংবাদিক ভাই আছে ছিল সে কিন্তু প্রমাণ আছে, এবং যে যে আরেকটা লোক প্রতিবাদ করছিল সেও আছে, কোনো সমস্যা নেই, আমি ভয় পাই না। আমাকে কথা কেন বলবে? আমরা তো সে একটা জায়গার মধ্যেই কিন্তু নিউজটা নিচ্ছে, তখনই লোকটা বের হয়ে এসে ওই যে ধর্মীয় নিয়ে কথা বলছে, আমি আমাকে ধর্মীয় কথা জাস্ট কি একটা প্রশ্ন করছে আমি ভুলে গেছি বাই the way, just আমি বলছি যে আমরা প্রত্যেকটা জায়গায় কেন আমরা ধর্ম ঢুকিয়ে দেব? আমরা নামাজ পড়বো সেটাকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়বো, রোজা রাখবো সেটাকে দেখিয়ে দেখিয়ে রাখার জিনিস, তাই না? আমরা ইবাদত করব সেটা আমরা আল্লাহকে ডাকবো চুপে সারে, এই বিষয় নিয়ে কথা বলে। তখন উনি বলতেছে যে এটার বিধান নিয়ে একটা কথা বলছিল। দেন এরপরে হচ্ছে ওনাকে যাইতেও বলছে সাংবাদিককে, সাংবাদিক ভাই, এবং আমার পাশে যে লোক একটা ভাইয়া ছিল সেও যেতে বলছে। তারপর সে যাচ্ছে না। তারপর সে আমাকে নিয়ে একটা কথা বলে, মানে নিজের তো ড্রেস আপের ঠিক নাই, মানে এরকম একটা কথা বলছিল। তখনই ওই ভাইয়া উত্তেজিত হয়ে তার সাথে সিনক্রেট করে, মানে এক পর্যায়ে ধাক্কা ধাক্কি হয়, এই পর্যায়ে সে ধাক্কায় ওই ধাক্কায় ওই, এইভাবে মারটা হয়েছে রাস্তায় গিয়ে, ভিতরে কিন্তু ওগুলো হয়নি। পরে যখন আমি ছুটে দিয়ে গেছি আমাকে সে ধাক্কা মারে। আপনারা জানেন যে লাভলি কোনো কারণ ছাড়া কোনো কিছুই করে না। আর রমজান মাস তো কি হয়েছে, একটা মানুষ যখন অপরাধ করবে সেটা রমজান হোক আর রমজান ছাড়া হোক, অবশ্য তার শাস্তি তাকে পেতেই হবে। আর সেটা বয়স্ক বলে তাকে ছাড় দিতে হবে এমন তো কোনো আইনে নাই বা কিছু।
আপনারা আছিয়া মারা গেছে, সেখানে আসামিদের কোনো খবর নাই, ওই আমি একটা মানুষকে মেরেছি সেটা নিয়ে সবার তোলপাড়, মাঝখান দিয়ে একটা কালবেলার একটা কে কোন সাংবাদিক এসে আমার ভিডিওটা ধারণ করছে, তার সাথে আমার কি শত্রুতা? নাকি তাকে আমি আজ অব্দি কোনো হচ্ছে ইন্টারভিউ দিইনি বলে নিশ্চয় কোনো রিজন আছে বলে সে শুধু জাস্ট হচ্ছে এইটুকু সে হচ্ছে ভিডিও ধারণ করেছে। কেন তখন যখন মারামারিটা হয়েছে তখন আমাকে কেন সে প্রশ্ন করলো না যে কি হয়েছে বিষয়টা কি, এরকম তো কোনো প্রশ্ন করলো না। এবার।